আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন বেসিক স্কুলের পক্ষ থেকে। আমি নিজামুদ্দিন হিরো। Basic School এদেশের কৃষি স্বয়ংসম্পূর্ণর পিছনে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আজ আসছি আমি একটি রসুনের বেল্টে। রসুনের সব থেকে মারাত্মক যে সমস্যা তা হলো রসুনের রসুন পাতার আগামরা। আজ এই সম্পর্কে কথা বলবো। রসুন পাতার আগামরা, রসুনের বেশ কিছু মারাত্মক ফসল বিধ্বংসীকারী রোগ রয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিকর ফসল নষ্টকারী রোগটি হলো রসুনের আগামরা। রসুনের আরও অন্যান্য রোগগুলোর মধ্যে যেমন রসুনের ডাউনি মিলডিউ, লাল মরিচা, পার্ল ব্লোস, লিপ ব্লাইট, রসুনের গোড়া পচা, এসব রোগগুলোই কিন্তু রসুনের রসুন পাতার আগামরার মাধ্যমেই এই রোগগুলো জন্ম নেয়। আমাদের জানা থাকা দরকার রসুন পাতার আগামরা কেন হয়, এটা জানা আমাদের সর্বপ্রথম রসুন চাষ করলে এটা আগে জানা থাকা দরকার যে রসুন পাতার আগামরা কেন হয়। এই রোগটির বিস্তার বিস্তার করে তা হলো মৌসুমের শুরুতে হঠাৎ করে যখন শৈত্যপ্রবাহের মাত্রা বেড়ে যায়, এই বৈরী আবহাওয়ায় ফসল খাপ খাইতে না পেরেই মূলত এই রসুন পাতার আগামরা শুরু হয়। দ্বিতীয়ত সমস্যা হলো জমিতে সুষম সারের অভাব হলেই রসুনের আগামরা শুরু হয়ে যায়। রোগের লক্ষণ দেখা দেওয়া মাত্র সঠিক ব্যবস্থা না নিলে আগামরা ধীরে ধীরে নিচে নামতে থাকে, এক সময় পুরো গাছ শুকিয়ে আসে। আক্রান্ত গাছের পাতা আগার প্রথমে সাদা হলুদ বর্ণ ধারণ করে, পরে পানি ভেজা দাগের মতো দেখা যায়। এটাই মূলত হলো এই আগামরা রোগের রোগ চেনার উপায়। যদি দেখেন যে এরকম ধরনের সমস্যা দেখা দিচ্ছে যে আপনার রসুন পাতার আগা প্রথমে হালকা সাদা হলুদ বর্ণ ধারণ করবে, ফ্যাকাশে ফ্যাকাশে হবে, হালকা সাদা হবে, ধীরে ধীরে একটু যখন বাড়তে থাকবে তখন দেখবেন পানি ভেজা দাগের মতো পড়বে। এটাই যদি আপনার রসুনের বেল্টে যদি দেখেন কোনো গাছে এরকম সমস্যা, তাহলে বুঝতে হবে যে এটা আগামরা রোগের লক্ষণ। এখন আমরা জানবো আগামরার পূর্বে করণীয়। অবশ্যই এই রোগ ধরার পূর্বে আমাদের কিছু কাজ করলে তা এই রোগগুলো আসে না। এর জন্য করণীয় হলো সুস্থ সবল পরিষ্কার রসুনের কোয়া লাগাইতে হবে। কখনো রসুনের ভিতরে দেখবেন তো অনেক ছোট ছোট কোয়া পাবেন, অসুস্থ কোয়া পাবেন, এগুলো ফেলে দিবেন। দিয়ে অবশ্যই সুস্থ সবল পরিষ্কার কোয়া লাগাইতে হবে। অবশ্যই সুষম সার ব্যবহার করতে হবে। জমিতে বেশি শুকনো হলে সেচের ব্যবস্থা করতে হবে। আর মনে রাখবেন সেচ কিন্তু দুই ধরনের, একটা হলো প্লাবন সেচ আর ফোয়ারা সেচ। প্লাবন অর্থাৎ জমিতে একবারে পানিতে ডুবিয়ে দেওয়া, এটা হলো প্লাবন সেচ। আর ফোয়ারা সেচ হলো নালা করে নালার মাধ্যমে ছিটিয়ে দেওয়া, এটা হলো ফোয়ারা সেচ। অবশ্যই রসুন এবং পেঁয়াজ এই ধরনের জমিগুলোতে, রসুন পেঁয়াজের জমিতে সব থেকে বেশি ফোয়ারা সেচ হলো সব থেকে উপযোগী এবং উত্তম। তাই চেষ্টা করবেন ফোয়ারা সেচ দেওয়ার জন্য, রসুন পেঁয়াজে কখনো ডুবিয়ে সেচ কম দেওয়ার চেষ্টা করবেন। আপনার রসুনের জমিতে যদি আগাম কোনো ব্যবস্থা নেওয়ার পূর্বেই যদি দেখে দেখেন যে আগামরা রোগে আক্রমণ আক্রমণ হয়ে গেছে, তখন করণীয় কি? অবশ্যই আমরা এখন এটা জানবো যে যদি রসুন আগামরা রোগে আক্রমণ হয় তখন করণীয়। এর জন্য সিম্বায়োসিস টেকনোলজি রয়েছে ফেলিকার্ব। ফেলিকার্বের মেডিসিন হলো বেনথিয়া ভেলিকার্ব আইসোপ্রোপাইল প্লাস ফুজিয়াজিনাম। এই মেডিসিনটি প্রতি লিটার পানিতে এক মিলি হারে স্প্রে করলে ইনশাল্লাহ আগামরা বন্ধ হয়ে যাবে। যদি এই ঔষধ যদি খুঁজে না পান কোথাও, তাহলে অবশ্যই ইপ্রোডিয়ান জাতীয় ছত্রাকনাশক পাবেন, যেমন অটোক্রুপকের রয়েছে রোবরাল, এসিআই এর রয়েছে রোবানন, পর লারসেনের রয়েছে ডিজিম প্লাস, এই জাতীয় ঔষধ। অর্থাৎ এটা হলো ইপ্রোডিয়ান জাতীয় ছত্রাকনাশক। এটা প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। যদি আপনার গাছের বয়স যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের উপরে হয়, তাহলে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন, অথবা আপনি ম্যানকোজেব প্লাস থাইমক্সিলিন গ্রুপের ঔষধও সাথে স্প্রে করতে পারেন। এর তিন থেকে চার দিন অন্তর দ্বিতীয় স্প্রে করবেন অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল, যেমন সিলোফেন, অক্সিফেন, মিস্টার টপ এই জাতীয় ওষুধ সাথে অবশ্যই এটা ব্যবহার করুন হলো প্রতি লিটার পানিতে এক এক মিলি, আর সাথে অবশ্যই দিবেন ম্যানকোজেব জাতীয় ওষুধ স্প্রে করবেন। ম্যানকোজেব দিবেন হলো প্রতি লিটার পানিতে তিন থেকে চার গ্রাম হারে এই দ্বিতীয় স্প্রে করবেন ইনশাল্লাহ, এতে আপনার আগামরা সম্পূর্ণ সমাধান হবে। দর্শক, এই ছিল আমাদের হাতে রসুন চাষের যাবতীয় রোগ ও রোগ চেনার উপায় এবং এই রোগের সমস্যা ও সমাধান। Basic School সর্বদাই কৃষি বিষয়ে কাজ করে থাকে। যদি কৃষিকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করুন। যদি এই ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কমেন্টে জানাবেন আপনি কোথায় থেকে দেখছেন আর আপনার ফসলের কী ধরনের সমস্যা, লিখুন আমাদের পেজে, তুলে ধরবো আমাদের বেসিক স্কুলের ক্যামেরায়। সে পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।